আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, একটি নতুন খামারিকে নিয়ে আমার এই ভিডিওটি। প্রথমে পিছনে কিছু কথা বলবো যে আসলে ভিডিওটি আমার এনাকে সঙ্গে করে করা, কারণ এনার ইনকিউবেটর এটা সমস্যা ছিল, আমার কাছে তিন চার দিন আগে দিয়ে গেছিল, ঠিক করে দিলাম। সেই সাথে প্যারেন্টসের আমার কাছ থেকে রেডি সত্তর কি পঁচাত্তর দিন বয়স প্যারেন্টসের কোয়েল পাখি উনি নিল। তো সব মিলে গতকালকেও টাইগার মুরগিও নিছে প্যারেন্টসেরই। তো সব মিলে উনি একটা খামার করবেন ছোটখাটো। তো ছোটখাটো বলতেছি, আজ থেকে বেশ কয়েক মাস আগে ওনার বড় ভাই আমার এখানে আসছিলেন। তো আসার পরে উনি কোয়েল পাখি পালন করবেন, সে আমার কাছ থেকে একটু পরামর্শ নিতে আসছিলেন। তো আসার পরে বৃষ্টি হচ্ছিল, একসঙ্গেই আমরা দুই ভাই, তার মানে ইনার বড় ভাই আমার সঙ্গে প্রায় দেড় থেকে দুই ঘন্টা আমার এই পিছনের ঘরে একই সাথে বসে একই সাথে খানা পিনা খেলাম। বৃষ্টি হচ্ছিল সে সময়। কোয়েল পাখি পালন করবেন তার ভিতরে উদ্যোগ নিলেন এবং কিভাবে করবেন কি করবেন অনেকক্ষণ ভরে আমার কাছে পরামর্শ নিলেন। নেওয়ার পরে আমাকে দাওয়াত করলেন যে ভাই আমার খামারটা আপনি আসেন, আমি অনেক ক্ষতিগ্রস্ত। উনি ব্রয়লার পালন করতেন, তো বলছে ভাই ব্রয়লারে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, তো যাই হোক আমি ইচ্ছা করছি কোয়েল পাখি পালন করব। তো আমার খামারে এসে খামারটা কিভাবে কি করা যায়, ওইখানে ব্রয়লার রাখছিলাম, এখন কিভাবে পরিপাটি করা যায় আপনি একটু দেখে আমাকে পরামর্শ দিন কতগুলো পাখি তোলা যাবে। তো আমি তাকে বললাম ঠিক আছে ভাই, সময় করে অবশ্যই একদিন আসবো। উনি চলে গেলেন। ঠিক কিছুদিন পরে আমি ওই খামারে গেলাম। তো খামারে যাওয়ার পরে খামারটা এত বড়, ওই খামারের ভিডিও কিন্তু আমার পেজে, আমার চ্যানেলে, তিনটা চ্যানেলে দেওয়া আছে। ওনার এত বড় খামারটা এত ভালো লাগছিল আমার কাছে, খুব সুন্দর খামারটা উনি দিছেন, যেখানে অনেকে পনেরো থেকে আঠারো হাজার পাখি পালন করা যাবে ওই ওই একটা সেটে। খুব সুন্দর লাগলো আমাকে। তা সে আমাকে ঘুরে ঘুরে দেখালো, তার সঙ্গে ঘুরলাম, মাগরিবের আজান দিলাম, দুজনে নামাজ পড়লাম, এসে সে তার খামারে বসে আমাকে নাস্তা করালো। পরবর্তী তাকে একটা হিসাব দিলাম যে এখানে পাখি তুলতে হলে এই এই প্লেসমেন্ট গুলো করতে হবে, অর্থাৎ যেখানে ব্রয়লার ছিল তার আগে ওই ঘরটাকে জীবাণুমুক্ত করতে হবে। সবকিছু বলে উনি তার ভিতরে আশ্বস্ত করলো যে ঠিক আছে আমি কোয়েল পাখি করবো, কিন্তু আর্থিকের কারণে সে সময় উঠাতে পারলো না। কারো কাছ থেকে একটু সহযোগিতা চাচ্ছিল, অর্থাৎ পার্টনার হিসেবে চাচ্ছিল, উনিও সে সময় তাকে সহযোগিতা করলো না। কিন্তু তার খামারটা এত বড় আর তার ইচ্ছাটা এত বেশি ছিল, তো যাই হোক ওখান থেকে চলে আসলাম। আবার উনি আমার সঙ্গে যোগাযোগ করলো। যাই হোক এইরকম করে মাঝে মাঝে যোগাযোগ করলে আমার খামারে আবার আসলো, কিন্তু তার ইচ্ছাটা পূরণ হলো না। হ্যাঁ, তার বড় ইচ্ছা ছিল আমার কাছ থেকে পাখি নেবে, এবং আমার কাছ থেকে পরবর্তীতে দামের হিসাবও করলো যে ভাই এরকম একটু দাম নিয়েন, আমি একটু দেখি কিছু করা যায় কিনা। কিন্তু আহ এর মাঝখানে প্রায় অনেক কয়েকদিন হয়ে গেল সে আমার সাথে আর যোগাযোগ করে না। হঠাৎ করে সম্মানিত ওনারই ছোট ভাই ইনি আমার এখানে এই ইনকিউবেটরটা নিয়ে আসছেন ঠিক করানোর জন্য, যে ভাই আমার ইনকিউবেটরটা ঠিক করে দিন, আমার ভাই বলছিল যে ওনার কাছে গেলে সমাধান হবে। তো বলে উনি বললো যে ভাই আমার ভাইটা নেই। অর্থাৎ যিনি আমাকে তার খামারে নিয়ে গেছিলেন, আমার কাছ থেকে সময় দিলেন, পাঁচ হাজার পাখি করবেন প্রথম পর্যায়ে আমার সাথে আলোচনা করলেন, তার খামার ঘুরে দেখালেন। উনি বললো এত আশা তার ছিল আমার আমার কাছে পাখি নিয়ে পাখি পালন করবেন, উনি বলছেন উনি মারা গেছে। তো শোনার পরে অনেক কষ্ট পেলাম, খারাপ লাগলো, কারণ তার একটা স্বপ্ন ছিল যে আমার দ্বারা আমার কাছ থেকে পাখি নিয়ে সে পাখি পালন করবেন। অনেক কয়েকদিন মাঝে মাঝে ফোন দিত, হিসাব নিকাশ করতো, মাঝখানে কিছু ফার্মি পাখি ফার্মি মুরগিও নিয়ে গেছিল। তো সব মিলাই তার ছোট ভাই আমার কাছ থেকে ওই উদ্যোগটা নিচ্ছে আস্তে আস্তে করে। তো তাকে আমি বললাম যে এই ব্যবসাটা, কোয়েল পাখির ব্যবসাটা বিশেষ করে খুব ঠান্ডা ব্রেনে করতে হবে এবং খুব স্লো মোশনে করতে হবে। আপনি একজনের দেখে, একজনের বড় খামার করছে তার দেখে যে আপনি হুট করে বেশি করবেন, বেশি করতে যাবেন, এই করবেন ওই করবেন, আপনি কোয়েল পাখির সম্পর্কে ধারণাই নেই, বড় একটা ইনকিউবেটর নেবে, এইগুলো যখনই যারা যাবে খামার তারা আটকে রাখতে পারবে না। যার জন্য আমার এই ছোট ভাই, তার ছোট ভাই আমারও, তো আমি চেষ্টা করব আমার নিজে করা, বেশি দিন বয়স না, প্যারেন্টস পাখি দিলাম, এই ইনকিউবেটর ওনারই, তাকে পরামর্শ দিলাম এটা এটা বাদ দিতে হবে, দিয়ে ছোটখাটো একটা অটো ইনকিউবেটর নিয়ে তাকে আমি সহযোগিতা করব। সহযোগিতা বলতে গেলে পাখি বিক্রয় করতে পারছে না, আমি তাকে সহযোগিতা করবো বেচা কেনার ব্যাপারে। হ্যাঁ, তো যাই হোক, আমার এই ভিডিও তার জন্য যা, আমার ওই বড় ভাই অর্থাৎ ইনার বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তার ভিডিও, তার সাথে আমার অনেক ঘুরে ফিরে, তার খামারে ঘুরে ফিরে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। সবচাইতে আমার কষ্ট লাগতেছে তার সাথে আর দেখা হলো না। আমারও ইচ্ছা ছিল তাকে পাঁচ হাজার পাখি দেবো, আমি তার খামারে দিয়ে আসবো। এই পর্যন্ত তিনি আমাকে বলেছিলেন যে ভাই আমার আমি যেহেতু ব্রয়লারের মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার এখন আর্থিক অনটল সমস্যা, তো আপনি যদি মনে করেন যে আপনি আমার খামার নিয়ে এই ব্যবসাটা ওখানেও চালাবেন, এটা বলেছে, তাহলে কত বুক বাঁধা আশা তার ছিল কোয়েল পাখির প্রতি, কিন্তু আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। সবাই আমার ওই ভাইয়ের জন্য দোয়া করবেন। তাকে দেখে যে বুঝছিলাম সে একটা খুব ভালো নর্মাল মনের মানুষ, উদার মনের মানুষ। তো সেই সম্পর্কে ছোট ভাইকে আমি এগুলা দিলাম, আশা করব আস্তে আস্তে উপরের দিকে যাক। আমি ওই ভাইয়ের ওসিলা করে তাকে আমি সর্বাধিক চেষ্টা করব সহযোগিতা করার জন্য। আমার ছোট ভাইকে কিছু কথা বলার জন্য বলছি খামার নিয়ে এবং তার ভাইয়ের বিষয় নিয়ে সংক্ষিপ্ত একটু ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রদ্ধেয় বড় ভাই যে মূল্যবান কথাটা বললো আমার আমার ভাইয়ের ব্যাপারে, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তার ইচ্ছা ছিল কোয়েল পাখি নিয়ে কিছু করবে। যার গত শীতে আসছিল ভাই, ভাইয়ের কাছে আমিও আসছিলাম, সে আমাকে এখানে নিয়ে আসছিল। যাক, দুজনের ইচ্ছা ছিল কোয়েল পাখি নিয়ে হচ্ছে খামারটা একটা ভালো পরিপাটি সৌন্দর্য তৈরি করব, কিন্তু আসলে হলো না গো। বা হচ্ছে পয়লা জানুয়ারিতে হচ্ছে বিশ তারিখে আমার ভাইটা মারা গেল। ভাইকে নিয়ে সে কোনোটাই পূরণ করতে পারি নাই গো। অনেক কষ্ট করে এই খামারটা তৈরি করছি, প্রায় একশো বাইশ ফিট বাই আঠারো ফিট, অনেক বড় তৈরি করছিলাম, অনেক কষ্ট নিয়েই করছিলাম। যা সেই খামারটা কোনো হচ্ছে ছাড়তে পারি নাই গো, কারণ ভাইয়ের স্মৃতিটা ধরে রাখবো জন্যে আজকে এই কোয়েল পাখিতে পাখিটা নিলাম ভাইয়ের থেকে। আমার জন্য দোয়া করবেন, খামার জন্য আমি একটু পরিপাটি ভাবে তৈরি করতে পারি। এই নিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সর্বশেষ কথা হচ্ছে, যারা কোয়েল পাখি পালন করবেন, জেনে বুঝে দেখে শুনে ধৈর্য সহকারে সামনের দিকে যদি আগাতে চান, এই খামার ধরে রাখতে চান, তাহলে তিনটা দিক আপনার থাকতে হবে। সেটা হচ্ছে আপনার মার্কেটিং থাকতে হবে, আপনার মার্কেট কম আর বেশি, কম দাম হোক কিন্তু এটা সেল করতে পারবেন কিনা এটা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। আর এই পাখি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। যদি না ধারণা থাকে তাহলে অভিজ্ঞ খামারি অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে পরিচালনা করতে হবে। তিনটা দিক যখন আপনার ভিতরে থাকবে, কোয়েল পাখি পালনে অবশ্যই লাভ বের করতে পারবেন। আর বাকিটা তো আল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।